যেভাবে বানাবেন আমের মোরব্বা। আমের মোরব্বা তৈরি করার সহজ পদ্ধতি। কাঁচা আম চলে এসেছে বাজারে। টকমিষ্টি আমের মোরব্বা বানিয়ে সংরক্ষণ করার এখনই সময়। জেনে নিন কিভাবে বানাবেন। মোরব্বা করার জন্য এমন আম বেছে নিন যেগুলোর আটি অল্প শক্ত। ১ কেজি আম খোসা ছাড়িয়ে টুকরা করুন মাঝখান থেকে। কাঁটা চামচের সাহায্যে আমের গায়ে ছিদ্র করে নিন। ২০ মিনিট পানিতে ভিজিয়ে রাখুন আম। প্যানে ২ কাপ পানি, স্বাদ মতো চিনি, এলাচ, দারুচিনি ও তেজপাতা দিয়ে জাল দিন। ফুটে উঠলে আমের টুকরা দিয়ে দিন। সেদ্ধ করুন আমের রং স্বচ্ছ না হওয়া পর্যন্ত। স্বচ্ছ হয়ে গেলে ২ টেবিল চামচ ভিনেগার মিশিয়ে আরও ৫ মিনিট জাল করুন। নামিয়ে ২ ঘন্টা রেস্টে রাখুন। এরপর পরিবেশন করুন। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।